এখানে প্লাস আছে, এক নম্বর সূত্রে প্লাস আছে, এখানে পদ আছে দুইটা, সূত্রে আছে এ স্কোয়ার, এখানে এ বলতে বোঝাচ্ছে টু এ, এর উপরে আমরা দেব স্কোয়ার, সূত্রে আছে প্লাস, এখানে আমরা প্লাস দিলাম। তারপরে সূত্রে আছে টু এ বি, টু এখানে এটা হচ্ছে two A plus B square plus এখানে বি হচ্ছে থ্রি বি, উপরে আমরা স্কোয়ার দিলাম। তাহলে আমরা লিখতে পারি টু এর উপরে square, two A into two A, two R two গুণ করলে আসতেছে ফোর, এ আর এ গুণ করলে এ স্কোয়ার, তাহলে আমরা এর পরিবর্তে লিখতে পারি ফোর এ স্কোয়ার প্লাস, তাহলে থ্রি টু এবং টু গুণ করলে আমরা পাই টুয়েলভ। এখানে চলক আছে A B plus three B উপরে স্কোয়ার নাইন বি স্কোয়ার।